প্রিয় দর্শক, ভিডিওটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখছেন যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টির জন্য কিছু দেখা যাচ্ছে না, কুয়াশার মতো প্রচণ্ড পরিমাণ বৃষ্টি আর বাতাস, বৃষ্টির সাথে প্রচণ্ড পরিমাণ বাতাস। প্রিয় দর্শক, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করে এখনই আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ও যারা পেজে আছেন ফলো, লাইক, শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, ভিডিওটি অনেক আগে করা, কিছুদিন আগে করা ভিডিওটি, তো কোনো কারণে আপডেট আপলোড করতে পারিনি। তো দর্শক, ভিডিওটি আপনাদের কেমন ভালো লাগছে অবশ্যই জানাবেন। তাহলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে, আরও ভালো লাগবে আশা করি। পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনার ভালো লাগা আরও বেড়ে যাবে।